সে জয়েন করবে, আমরা খুবই খুশি। পুরনো সাহেব যাওয়ার পরে আমরা খুবই আনন্দিত নতুন সাহেবকে পেয়ে। আমরা আশা করব পুরনো সাহেবের মতনই আমাদের আগ্রহ এবং ভালোবাসা আমরা চাই নতুন সাহেবের কাছ থেকে। এবং প্রথম সংবর্ধনা দেবে আমাদের সম্মানীয় বিদ্যুৎ কর্মাধ্যক্ষ মহাশয়, সম্মানীয় সোবাহান আলী মিয়া মহাশয়। ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা করবেন নতুন SM মহাশয়কে। ধন্যবাদ সম্মানীয় বিদ্যুৎ কর্মাধ্যক্ষ মহাশয়কে। এখন ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা করবে আমাদের কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের গুরু আর কি, আমাদের যে গাইডলাইন্সের মেন অধিকর্তা বলা চলে, সম্মানীয় মহামায়া এন্টারপ্রাইজের মালিক রশিদুল হক মহাশয়।
সভাপতি হিসেবে ওনাকে দিতে হবে।
এখন সংবর্ধনা দেবে আমাদের অফিস স্টাফ থেকে সম্মানীয় ভারপ্রাপ্ত।
না না, সভাপতি যে আছে আমাদের শ্রমিকের সবারই ওনাকে দেওয়া লাগবে না।
হ্যাঁ, এখন ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা করবে সম্মানীয় স্টেশন ম্যানেজার স্যারকে আমাদের ইলেকট্রিক অফিসের সভাপতি সম্মানীয় এন্তাজ মিয়া মহাশয়।
ওইখান থেকে দিলেই হবে, ওইখান থেকে দিলে হবে।
ওদিক দিয়ে দেও।
আর তারপর
ওর নাম কি?
রাজুর নামটা বলে দিত একটা।
আন্দাজ ভাই, রাজুর নামটা করে দাও।
এইটা খুলে দিয়ে
হ্যাঁ,
ওই বলে
এবারে বক্তব্য ফুলের তোড়া দিয়ে সম্মাননা জানাবে এই পাওয়ার অ্যাসোসিয়েশনের
না না, কন্ট্রাক্টর
কন্ট্রাক্টর এজেন্সি রাজু মিয়া।
রাজু মিয়া। আর সবাইকে যেভাবে ইয়ে করে।
এখন একে একে সবাই যত আমাদের এজেন্সির, হ্যাঁ,
আর সাহেবকে
সাহেব দিবে তো।
এখন ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা দেবে আমাদের ভারপ্রাপ্ত ইনচার্জ সম্মানীয় স্টেশন ম্যানেজার স্যার, আমাদের বর্তমানে যিনি আছে সম্মানীয় SK রহমতুল্লাহ সাহেব। ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা করার অনুরোধ করছি সম্মানীয় স্টেশন ম্যানেজার সাহেবকে।
আমার একটাই অনুরোধ, যত তাড়াতাড়ি পারবেন ছেড়ে দিন আমাকে।
আর এক মিনিট সাহেব বসেন, বসেন। আজকের যে আমরা দীর্ঘদিন আমরা মোবারক সাহেব মানে এখান থেকে রিলিজ নেওয়ার পর আমরা দীর্ঘ কয় তারিখে নিয়েছিল যেন মোবারক সাহেব, এরপর থেকে আমরা রহমতুল্লাহ সাহেবকে ইনচার্জ হিসেবে পেয়েছিলাম।
উনি ওনার সর্বোচ্চ দক্ষতা দিয়ে উনি কাজ করে এখানকার কনজিউমারদেরকে পরিষেবা দিয়েছে এবং সবাইকে নিয়ে চলেছে। উনি বলেছিল যে আজকে হয়তো নতুন সাহেব জয়েন করবে, আমি একটু দেখতে চাই যাতে সর্বোচ্চ একটা রেকর্ড পরিমাণ কালেকশান আজকে যাতে আমরা করতে পারি, সেই দায়িত্বটা আমাদেরকে দিয়েছিল। এবং পাওয়ার অ্যাসোসিয়েশনের রাজু মিয়ার নেতৃত্বে ওখানে আজকে পরিষেবা মেলাটা ছিল এবং আমরা সবাই চেষ্টা করেছি। 20 লাখ টাকার একটা টার্গেট ছিল, মোটামুটি আমরা ক্যাশ এবং সব মিলে 20 লাখ টাকা টার্গেট ছিল, হয়তো 23 লাখ নাহলে 22 লাখ টাকা আমরা কালেকশন করতে পেরেছি। এই জন্য আমরা মহামান্য রহমতুল্লাহ সাহেব মহাশয়কে ধন্যবাদ জানাই এবং উনি যতদিন আছে আমরা ওনার পাশে আছি এবং কনজিউমারদেরকে পরিষেবা দিবে এবং নতুন সাহেব আছে, আমাদের কনজিউমাররা যাতে পরিষেবা ভালো করে পায় সেটাই আমরা চেষ্টা ওনার কাছে আশা রাখি।
চলতেছে। কর্মাধ্যক্ষ হিসাবে আমি এখানে ওই অফিসে কাজ করতেছি। সহযোগিতা যতটুকু করার অতটুকুই আমি করি। যে সাহেব মোবারক সাহেব গেল, ওনার সঙ্গে আমি যতটুকু সহযোগিতা করা লাগে কনজিউমারদের সঙ্গে সহযোগিতা করে সবাই। সাহেবের কাছে আমার একটা অনুরোধ, আমাদেরকে যেমন মনে করো এলাকার কনজিউমাররা আমাদেরকে চাপ দেয়, আমি প্রতিনিধি হিসাবে আমি তোমার কাছে আসবো, যাতে আশা করি তোমার হাত, একটা হাত আমার মাথার উপর থাকে, তাহলে আমি নিশ্চয়ই সহযোগিতা পাবো এবং নিশ্চয়ই কনজিউমারদেরকে সুখ দুঃখে আমি থাকতে পারবো। এইটুকু আশা আকাঙ্ক্ষা রেখে আমি ক্ষুদ্র বক্তব্য এখানে।
আমরা এতদিন ধরে কাজ করছি, সমস্ত কন্ট্রাক্টররা এসেছেন, এটা ভালো লাগছে। এই রীতিটা এই প্রথম, অন্য স্টেশন ম্যানেজার এলে এইভাবে সম্ভাষণ জানানোর রীতি রেওয়াজটা এখানে ছিল না। আমি তো 3-4 জন স্টেশন ম্যানেজারকে দেখলাম, খুব ভালো লাগছে যে আপনারা সমাজের মূল স্রোতের সঙ্গে নিজেদেরকে যুক্ত করতে পেরেছেন। হ্যাঁ, স্টেশন ম্যানেজারকে খুব সহায়তা করবেন। আজকে যেমন কালেকশনে সবাই সহায়তা করেছেন আমাকে, হ্যাঁ, সেইভাবেই SM সাহেবকে সবাই সহায়তা করবেন এবং SM সাহেব সবার সহায়তা পেলেই সুচারুভাবে অফিসটা চালাতে পারবে। হ্যাঁ, আর যদি ভুল ত্রুটি এই 7 দিনের মধ্যে কোনো হয়ে থাকে ক্ষমা করবেন, আর আমাকে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বিদায় করবেন। হ্যাঁ, বাড়িতে খুব চাপ, হ্যাঁ বুঝতে পারছেন, আজ আমার মেসোমশাই মারা গিয়েছে, হয়তো আমি অনুষ্ঠান করছিলাম, আজকে ওনার জানাজাও ছিল জানেন, ঠিক আছে। তো যাই হোক, সুখ দুঃখ সব নিয়েই আছি। SM সাহেবকেও বলবো, সবাই খুব ভালো ছেলে, এদের সঙ্গে নিয়ে আপনি খুব ভালোভাবে কাজ করতে পারবেন। অনেক অফিসের থেকে এখানে মানে আপনি যে ইয়েটা সহায়তাটা অনেক ভালো পাবেন, সবাই অফিসটাকে খুব ভালোবাসে। ধন্যবাদ।